তো এখন হচ্ছে সকাল সাড়ে ছটা বাজে, তো আমরা কিন্তু এখন চলে আসছি নদীতে। আর আমাদের নদীতে এসে রাস্তার এরকম অবস্থা যে পুরো কাদা কাদা হয়ে গেছে।
এখন কিন্তু আমার মা আর কাকিরা নদীতে নেমে পড়েছেন, আরও অনেকেই রয়েছে, ওরা কিন্তু নদীতে আসছিল স্নান করার জন্য। নদীতে নেমে কিন্তু সূর্যদেবকে প্রণাম করতে হয়, তো সবাই মিলে সেটাই করছিল। আর এত ভিড় হয়েছে যে দেখে মনে হচ্ছে নদীতে মেলা লাগছে। সবাই কিন্তু এখন নেমে পড়েছে নদীতে স্নান করার জন্য। আর এত ঠান্ডার মধ্যে সবাই খুব মজা করছিল নদীতে। আমি অবশ্য নামিনি, কারণ আমার গলার প্রবলেম আছে। আর দেখো সবাই কি জল ছেটাছেটি করছিল নদীতে। সব শেষে আমরা এখন সবাই বাড়ি ফিরছি। আর আমাদের বাড়ির থেকে নদী অনেকটাই নিচুতে, তো সেই জন্য অনেকটা হেঁটে সিঁড়ি করে হেঁটে বাড়ি ফিরতে হয়। আর এখানে কিন্তু অনেক সুন্দর লাগছে সবাইকে দেখতে, কত সুন্দর সবাই মানে হাতে জলের ঘট নিয়ে মাথায় ঘোমটা দিয়ে বাড়ি ফিরছিল। তো সবাই এই দিনটার জন্য কিন্তু অপেক্ষা করে। আর তোমরা কারা কারা এই একাদশীর নিয়মটা পালন করো অবশ্যই জানাবে। Thank you.